আমার পেছনে যে লাল বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা একটা বইয়ের দোকান। এটা বহু পুরনো, প্রায় একশো বছরের পুরনো বইয়ের দোকান এটি। এর ভেতর থেকে একটু আগে ঘুরে আসলাম। বইয়ের দোকানটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাশ সালে। একজন লিথুনিয়ান ইমিগ্রেন্ট, সে সতেরো বছর বয়সে সে মূলত তার বইয়ের ব্যবসাটা শুরু করে। সে যখন বইয়ের এই দোকানটি শুরু করে তখন এটা ছয়শো ডলার দিয়ে শুরু করে। তিনশো ডলার তার নিজের ছিল এবং তিনশো ডলার সে ধার করে দোকানটি শুরু করে। শুরুতে তার অনেক স্ট্রাগল করা লাগছে, সে বইয়ের দোকানেই ঘুমাতো, থাকতো। এখন এই বইয়ের দোকানটি একশো বছর, প্রায় একশো বছরে আইসা পদার্পণ করলো। উনিশশো সাতাশ থেকে দুই হাজার চব্বিশ, আর কয়েক কয়েক বছর হলে একশো বছর পূর্ণ হবে। তো আমি কারণ আমি বইয়ের প্রতি আমার অন্যরকম একটা দুর্বলতা আছে, যার কারণে আমার এখানে আসা। কারণ কাজ চলতেছে, যার কারণে বইয়ের দোকানটি ঠিকভাবে দেখা যাচ্ছে না। একটু আগে দোকানের ভেতর থেকে ঘুরে আসলাম। আমার কাছে আমি আসার আগে আমি এক্সপেক্ট করি নাই এটা যে এত বড় দোকান এবং ভেতরে এত হাজার হাজার বই ভেতরে আছে। আমি লাইব্রেরি দেখছি যে অনেক বই সম্বলিত লাইব্রেরি আছে, কিন্তু কোনো বইয়ের দোকান আমি এরকম দেখি না। এখানে এমন কোনো বই নাই, বইয়ের কালেকশন নাই যে এখানে পাওয়া যায় না। আমার তো সবগুলা বই কিনে নিতে ইচ্ছে করতেছিল, কিন্তু মানে যে নেয়ার জন্য অথবা সময় স্বল্পতার কারণে অথবা কি বলে আর্থিক ইয়ের কারণে অনেকগুলো বই নেওয়া যায় নাই। তো আমি একটু বই নিলাম, কিছু সুভিনিয়র নিলাম। তো ইচ্ছে করতেছে আবার আসার জন্য, কারণ এখানে এত বই যে স্বল্প সময়ে সবগুলার দেখা সম্ভব হয় না। তো যারা বই প্রেমী আছেন অথবা পড়তে পছন্দ করেন, এমনকি যারা এখানে ভ্রমণ করতে চান, এই বইয়ের দোকানটি ভ্রমণ করতে পারেন। এটার নাম হচ্ছে স্ট্র্যান্ড বুক স্টোর। এটা নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত। যাই হোক, আমার আমার খুব ভালো লাগছে বইয়ের দোকানটি ভিজিট করে, কারণ আমি নিজে বই পড়তে এবং একটা বইও আমি আমার প্রকাশিত হয়েছে, যার কারণে বইয়ের প্রতি অন্যরকম একটা দুর্বলতা আমার আছে, যার কারণে ফলশ্রুতিতে এখানে আসা। আসসালামু আলাইকুম।